হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বারটা ভাইয়া?
ভালো আছে। 01853588988,
একদম মাগনা দামে যারা পাইকারি কবুতর নিয়ে ব্যবসা করতে চান, যারা 100 টাকা পিস, 200 টাকা পিস, 300 টাকা পিস, 50 টাকা পিস কবুতর কিনতে চান, এমনকি যারা রেসার সবচেয়ে বেশি কালেকশন থাকে রেসার আর গিরিবাজের, যারা রেসার কবুতর খামার করতে চান, যারা গিরিবাজ কবুতর খামার করতে চান, 300 টাকা জোড়া, 500 টাকা জোড়া। ইনশাল্লাহ আমরা ভাই ফোন নাম্বারটা বলে দেন
01853588988।
ইনশাল্লাহ। দর্শক ভিডিওটা শুরু করতেছি আমরা। তো দর্শক এখানে আছে একটা রেসার কবুতরের প্যাকেজ। আমরা বলতে চাই শুরুতেই অনেক সুন্দর এক জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কবুতর মাশাআল্লাহ। মাক্সি এক জোড়া, হোয়াইট রেসার মানে গ্রিজেল এক জোড়া, তারপরে আকাশি কিনা ওইটা কাশ্মীরি রেসার এক জোড়া মাশাআল্লাহ।
কাশ্মীর
তো আদনান ভাই তিন জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াদার একসাথে নেবে কত টাকা রাখা যাবে? সবকিছু বাদ দিয়ে একটু কমায় টমায় আমরা বলে দেবেন ইনশাল্লাহ।
2400 টাকা,
তিনটা 2400 টাকা না দর্শক, মাত্র 2400 টাকা। দেখেন আমার অনেকে এই যে সাদা যে গ্রিজেলটা আছে এটার দামে দেয় 2000 টাকা। তো এখানে একদম সুস্থ সবল কবুতরগুলো মাশাআল্লাহ একদম স্বল্প দামে। দর্শক তিন জোড়া যদি কোনো ভাই বেড়াদার নেন তা কত ভাই? মাত্র শুধুমাত্র 2400 টাকা।
2400 টাকা।
এই চোখগুলো জাস্ট একটু জুম করে দেখা যায়, কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই, কোনো সমস্যা নেই। এক জোড়া মাক্সি, এক জোড়া গ্রিজেল, আরেক জোড়া হলো কাশ্মীরি নাকি ভাই? মাত্র 2400 টাকা না ভাই? আচ্ছা ঠিক আছে। সো চলে যাবো, এটা এক নম্বর খাঁচা প্রথম দেখাইলাম। দুই নম্বরে এখানে আছে তিন জোড়া। এখানে কি কি আছে ভাই?
এন কাশ্মীরি রিচ্ছেগার গ্রিজেল,
আচ্ছা কত ভাই তিন জোড়া?
এটা 2400।
একটু লাড়া দেন। সো দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই ব্রাদার তিন জোড়া একসাথে নেন শুধুমাত্র 2400। এই যে এখানে আছে কবুতর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, তিন জোড়া মাত্র 2400 টাকা না ভাই?
হুম
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ সুস্থ সবল কবুতরগুলো যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। চোখগুলো দেখেন, দাঁড়ানো গেট আপ দেখেন মাশাআল্লাহ। এটা কোনো মাদি সাধারণ না ভাই?
হুম
তিন জোড়া মাত্র 2400 না ভাই?
হুম
আচ্ছা ঠিক আছে দর্শক এখানে আছে একজোড়া মডানা কবুতর। আসলে মডানা কবুতর মানুষে অনেক দাম দেয়, আপনারা সবাই জানেন, কিন্তু আজকে একদম মানে এরকম জার্মান মডানা মাশাআল্লাহ এত সুন্দর গাজী মডানার মতো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কোনো ভাই বেড়াদার নেন একদম সস্তা প্রাইসে ভাই, এরকম কোয়ালিটির কবুতর এত কম দামে ফ্যান্সি কবুতর কোনো বন্দায় দেয় কিনা আমি জানি না, বাট আজকে একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ থাকবে। টানা পায়ের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর গোল সাইজের কবুতর। এটা যদি কোনো ভাই বেড়াদার নেয় আদনান ভাই কত রাখবেন আজকে ভাই?
3000 টাকা।
একদম 3000 না? সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের লাগবে তারা নেবেন। চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো এখানে আছে কিছু গিরিবাজ কবুতর। এগুলা কি গিরিবাজ ভাই?
মাদি সব।
সবগুলো মাদি না?
হুম 300 টাকা পিস।
গিরিবাজ মাদি নাকি? 300 টাকা পিস। এখানে কিছু গিরিবাজ মাদি আছে 2 4 6 7টা।
রেসারও আছে, গোল্লাও আছে, মিলানো আছে,
আচ্ছা মাদিগুলো কত করে? 300 টাকা করে না?
একসাথে মিলে 2000 টাকা।
একসাথে নিলে মাত্র 2000 টাকা ভাই, শিওর আপনি?
হ্যাঁ,
সো দর্শক একসাথে নিলে মাত্র 2000 টাকা, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি, চমৎকার কোয়ালিটির কবুতরগুলো মাশাআল্লাহ। এখানে আছে দুই জোড়া কবুতর ভাই,
এটা চারটা নর।
চারটা নর। চারটা নর যদি কোনো ভাইবেরা দেন না, চারটা নর নিলে কত টাকা রাখবেন ভাই?
1200 টাকা, 300 টাকা পিস।
চারটা নর মাত্র 1200 টাকা। সো দর্শক মাত্র 300 টাকা পিস, যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে, যারা নেবেন তারা ইনশাল্লাহ জিতবেন।
1000 টাকা একসাথে নিলে।
একসাথে মাত্র 1000 টাকা ভাই। আচ্ছা, এখানে আছে কিছু ফেন্সি কবুতর ভাই, একটা মুরাসেল, একটা কালো বিউটি।
মাদি মাদি সব মাদি।
এখানে মোট পাঁচটা মাদি ভাই। পাঁচটা মাদি কত টাকা ভাই? দুইটা বোম্বাই মাদি কত?
2000 টাকা।
দুইটা বোম্বাই মাদি পাঁচটা 2000 না?
পাঁচটা 2000।
পাঁচটা 2000 টাকা। মোরাসেলটা ইন্দোনেশিয়ান, এটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 2000 হলে পাঁচটা দিয়ে দিবেন না ভাই? আচ্ছা দর্শক, পাঁচটা কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে মাত্র 2000। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো দর্শক এখানে আছে একটা লক্ষা কবুতরের বাচ্চা,
500 টাকা জোড়া।
আমাদের 500 টাকা না? লারা দেন হাত দিয়ে ভাই। সাদা লক্ষা কবুতর মাত্র 500 টাকা, যাদের লাগবে তারা নেবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ বাচ্চা কবুতর, এটা নর হবে এটা মাদি হবে মাশাআল্লাহ, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নেবেন, মাত্র 500 টাকা। ওকে, এখানে আছে দুই জোড়া সিরাজি কবুতর। হ্যাঁ, যারা উড়াদুরা ফুস্টারিং করতে চান, উড়াদুরা বাচ্চা খেতে চান, একটু লারা দেন ভাই কবুতরটা। দুই জোড়া সিরাজি কবুতর যদি কোনো ব্যবহার দেন নাই আদনান ভাই কত টাকা রাখবেন ভাই?
এটা নিউ অ্যাডাল কবুতর 2000 টাকা।
দুই জোড়া 2000। নিউ অ্যাডাল কবুতর দুই জোড়া মাত্র 2000 টাকা, 500 টাকা পিস।
500 টাকা পিস।
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম সুস্থ সবল, কোনো চোখে পানি নাই, কোনো ইয়া নাই। এক জোড়া হইলো সিলভার, এক জোড়া লাল নাকি? দুই জোড়া মাত্র কত ভাই? 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা ঠিক আছে। এখানে কিছু ম্যাকপাই কবুতর দেখা যাচ্ছে, কিছু সিরাজি কবুতর দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই কবুতর গুলা ভাই? কত ভাই এগুলা?
ভালো। কয়টা? 1 2 3 4 5 6, 6টা 2000 টাকা।
ছটা কত ভাই? ছটা মাত্র 2000। ছটা কবুতর যদি কোনো ভাইবেরাদার নেন দাম পড়বে মাত্র 2000 টাকা, যাদের লাগবে তারা নেবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন, মাত্র 2000 টাকা না ভাই? আচ্ছা ঠিক আছে। এখানে খুব আনকমন এক জোড়া কবুতর আছে, আমরা দেখাচ্ছি একটা জিনিস। আলগি দেন ভাই, এটা কি শর্ট পেস্ট নাকি?
গোটা বেশ
বোতা পেস্ট। আচ্ছা, এই বোতা পেস্ট পেয়ারটা যদি কোনো ভাইবেরাদার নেন ভাই কত রাখবেন ভাই?
নিলে 1500 টাকা।
1500। সো দর্শক এটা যদি কোনো ভাইবেরাদার নেন দাম মাত্র 1500। হ্যাঁ ভাই খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা অনেক কিউট, যাদের লাগবে তারাই নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এখানে আছে একজোড়া পাঙ্খি নাকি ভাই? পাঙ্খিটার কি অবস্থা ভাই?
ভালো।
কত টাকা রাখবেন এটা ভাই আজকে?
কেউ নিলে 1500 টাকা ফিক্সড।
1500। আলগে দেন, শাটারটা আলগে দেন। দর্শক একদম নীল চোখের মাশাআল্লাহ কবুতর দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, যদি কোনো ভাইয়ের নেন দাম মাত্র কত? 1500 টাকা না ভাই? খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলি দাম মাত্র 1500 টাকা। এই যে কবুতরগুলো ভাই, এটা কি কবুতর ভাই? একটু আলগে দেন তো খাঁচাটা ভাই।
রেসার কবুতর।
রেসার না? এই রেসার পেয়ারটা, ও মাই গড, এগুলো তো খুব সুন্দর রেসার ভাই।
হ্যাঁ
রেসারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, যারা চিনেন জানেন তারা। এই রেসারটা কত রাখুন ভাই?
পাওয়া যায় না। এটা 1500 টাকা।
এটা যদি কোনো ব্যবহার নেন এটার দাম পড়বে একদম 1500। এগুলো তো মানুষ অনেক দাম দেয়, আপনারা সবাই জানেন, যাদের ভালো লাগবে তারাই নেবেন ভাই। যে কোনো একজন ভাই এই পেয়ারটা পাইবেন, মাত্র একজন ভাই নিতে পারবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, পাইট রেসার কয় না ভাই এটা?
হ্যাঁ
ওকে, এখানে আছে একদম মাক্সি ভাই, এটার কি অবস্থা দেন তো, আলগি দেন তো।
800 টাকা।
মাক্সি 800 টাকা। সেখানে আছে একদম মাক্সি রেসার কবুতর, যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে মাত্র 800 টাকা। যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ এই পেয়ারটা ইনশাল্লাহ দর্শক নিতে পারেন। তো এখানে আছে আরেক জোড়া মিলি কবুতর নাকি ভাই?
এই মিলিটা কত ভাই?
মিলিটা 800।
মিলি পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন দর্শক। খুব সুন্দর মাশাআল্লাহ। 17 নম্বর খাঁচা। সো 18 নম্বর খাঁচা এক জোড়া আছে, এলো সবজি না,
সবজি 600 টাকা।
600 টাকার। কি কবুতর গিরিবাজ নাকি ভাই?
না, এটা হোমা কবুতরই
এটার দাম পড়বে মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা, ঠিক আছে।
600।
এই যে এটা কি কবুতর ভাই? এটা
এটা গিরবাস, এটা হাই প্লেয়ার 600 টাকা।
হাই ফ্লায়ার গিরিবাজ কবুতরটা কত ভাই? 600 টাকা না একদম ভাই? হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর 23 নাম্বার খাঁচা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র 600 টাকা। ওকে, এখানে আছে 22 নাম্বার খাঁচা কবুতরের বাচ্চা নাকি এগুলো ভাই?
বাচ্চা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, মাত্র 250 টাকা পিস। রেসার কবুতর মাত্র 500 টাকা। বাচ্চাগুলো যারা নিয়ে সেট করতে চান তারা উড়াইতে পারেন মাশাআল্লাহ। মাত্র কত? 500 টাকা না ভাই? এখানে আছে একটা ব্লু একটা জন্না শার্টিং জোড়া একটা, আমি বলে দেই, ব্লুটা হইলো নর আর জন্নাটা হইলো মাদি নাকি ভাই?
1000 টাকা জোড়া।
এই শার্টিং পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন 1000। নর্মালি মানুষের 1500 2000 টাকা বিক্রি করে, 1200 টাকা বিক্রি করে। সো আজকের জন্য মাত্র 1000 টাকা। যাদের নেবেন মাদি ফুল ডিমে আছে, আপনি দেখতে পাচ্ছেন নর মাদি মাশাআল্লাহ 100 100 কোয়ালিটি ফুল কবুতর আল্লাহর রহমতে। যারা নেবেন তারা যদি শুধুমাত্র আজকের জন্য 1000 টাকা। সো এখানে আছে একজোড়া 19 নম্বর কাছে একজোড়া কবুতর রেড চেকার কবুতর, রেড চেকার রেসার কবুতর দাম মাত্র 800 টাকা।
রেট চেকার 800 টাকা।
হ্যাঁ ভাই দেখেন আপনার মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম কত 800 টাকা না?
800 টাকা।
আচ্ছা এখানে আছে আদনান ভাই দুই জোড়া কবুতর ভাই, পাঁচটা মাদি আনা না?
মাদি 5টা, এই চারটা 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 2000 টাকা।
না চারটা? চারটা মাদি কত ভাই?
2000 টাকা।
সো চারটা মাদি কবুতর যদি কোনো ব্যাপারদার নেন দাম মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর, এই হলো দুইটা মাদি, এলো দুইটা মাদি, মোট চারটা মাদি। যাদের ভালো লাগে তারা নেবেন, দাম মাত্র 2000 টাকা নাকি ভাই? তো এখানে আছে একটা মুরাসেল ব্ল্যাক আর একটা হলো ব্ল্যাক ডেনিশ, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা জোড়া।
যাদের লাগবে তারা নেবেন। অনেকে মুরাসেল মাদি দরকার হয় তারা নিতে পারেন, অনেকে ডেনিশ নর দরকার হয় তারাও ইনশাল্লাহ জোড়াটা নিতে পারেন, নিয়ে ইনশাল্লাহ জোড়া দিতে পারেন, শুধুমাত্র 1000 টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া কি কবুতর এটা ভাই?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি। আচ্ছা পাকিস্তানটা কত টাকা এটা ভাই?
এটা 1000 টাকা জোড়া।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন 25 নম্বর খাঁচার দাম পড়বে শুধুমাত্র 1000 টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে এক জোড়া কবুতর ডিম সহ, ও মাই গড খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর, 27 নম্বর খাঁচা এটা, এটাতে ডিম পারছে, দুইটা ডিম পারছে কবুতরে। এটা যদি কোনো ভাই ডিম সহ নিতে চান কত আদনান ভাই?
1000 টাকা।
হ্যাঁ এটা ডিম সহ 1000 টাকা, দুইটা ডিম আছে ইনশাআল্লাহ, যারা নেবেন ডিম সহ পেয়ে যাবেন, দাম মাত্র 1000 টাকা।
1000।
আচ্ছা এখানে আছে এক জোড়া কবুতর ভাই, এটা কত ভাই?
এটা 600 টাকা।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 600 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র 600 টাকা। ওকে এখানে আছে এক জোড়া কবুতর
এটা 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা। এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কত আপনার ভাই?
এটাও 500 টাকা।
29 নম্বর কাছে 500 টাকা না? ওকে মাত্র 500 টাকা। দর্শক প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে দেখাবো। এখানে আছে একটা পটার মাদি নাকি ভাই?
মাদি, মাদিটা 500 টাকা।
পটার মাদিটা কত ভাই? মাত্র 500 টাকা। এই পটার মাদিটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 500 টাকা। নিচে এক জোড়া খুব সুন্দর কবুতর আছে ভাই, এটা কি কবুতর ভাই?
মাথায় খুলে গেছে। ওই এটা ওই যে চেকার ইয়া।
এটা রেসার কত ভাই এটা?
এটা 800 টাকা।
800 না? আচ্ছা, এই 33 নম্বর খাঁচাটা কত ভাই?
কি এটা?
গিরিবাস 600 টাকা আছে।
এটা 600 টাকা।
এই যে চকো গ্রিজালটা ভাই,
এটা 800 টাকা।
এটা 800। এই যে ইয়াটা ভাই, কি এটার নাম?
এটা 800 কাশ্মীর।
এটা 800। কাশ্মীরি 800 মাত্র। 35 নম্বর কাশ্মীরি কত ভাই?
এটা 800।
800 টাকা ভাই। আর ডেনিসটা কত ভাই? ডেনিসটা 1000।
1000।
ডেনিস কত মাত্র? 1000। এই 41 নম্বর খাঁচা এটা কত ভাই?
এটা 600 টাকা।
600 টাকা মাত্র। আর 42-এ?
এটাও 600।
আর নিচে
এটাও 600।
এত কম দামে এটা কি ভাই? এটা
এটা চিলা 600 টাকা।
চিলাটা একটু আলগে দেন তো খাঁচাটা ভাই। দর্শক আমরা চিলাটা দেখা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, শুধুমাত্র 600 টাকা না? পায়ে মজা আছে একটা না ভাই? আচ্ছা, এটা কি ভাই?
মাদিরা পায় মধ্যে।
এটা রাজশাহী গোল্লা নাকি না গিরিবাজ?
এটাও 600 টাকা।
এটা 600 টাকা না? একদম ভাই। এটা যদি কোনো ব্যবহারের দাম নেন দাম পড়বে মাত্র 600 টাকা। যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে হলো কাগজি, সবচেয়ে পছন্দের কবুতর মানুষের, অনেক সুন্দর এই কবুতরটা। যে আগে ফোন দিবেন তেই পাবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। কাগজি আরেক জোড়া আছে আমরা দেখাবো। এই কাগজিটা কত ভাই?
700 টাকা।
শুধুমাত্র 700 টাকা। ওকে, এখানে আছে 44 নাম্বার খাঁচায় এক জোড়া সুন্দরী নাকি এটা? খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র 800 টাকা না?
800 টাকা দেবে।
যারা চিনেন জানেন তারা নিয়ে যাবেন, দাম পড়বে মাত্র 800 টাকা। হ্যাঁ ভাই, এখানে আছে খুব আনকমন সুন্দর এক জোড়া কবুতর, এটা হলো 49 নাম্বার খাঁচা। কবুতরগুলো দেখেন, মানে যারা চিনেন পুরো ডান্সিং এর মতো লাগে। আমি তো ভাবছিলাম প্রথম ডান্সিং, পরে করেন ভাই করেন না। এটা কত ছেলে হবে?
600 টাকা।
600 টাকা মাত্র। এটা যদি কোনো ব্যবহারের নেন দাম পড়বে শুধু 600 টাকা। কালারিং কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা, যারা চিনেন জানেন তারা নেবেন। এখানে আসলে 50 নাম্বার খাঁচা এক জোড়া গিরিবাজ কবুতর, এই যে দেখেন খাতারনাক কোয়ালিটি, মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। এখানে আছে 51 নম্বর খাঁচা, মানে 51 নম্বর খাঁচা 600 টাকা।
600 টাকা।
খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে 52 নম্বর খাঁচা, 52 নম্বর কত ভাই?
600 টাকা।
600 টাকা।
এটাও 600।
এগুলো সব 600 টাকা নাকি যা আছে এখানে?
হ্যাঁ, 600।
এটা কত? এই কাকজিটা 700 টাকা।
700।
ওকে, কাকজি মাত্র 700 টাকা না ভাই? আচ্ছা, আর এটা আলগি দেন, এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 600 টাকা ভাই।
600।
আর এটা
এটাও 600।
600, এটা এটা
600 টাকা। এটাও 600।
এটা।
600।